আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা পর্ব এক, তোমাদের বই পরিচিতি। তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশে অষ্টম শ্রেণী শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের বাংলা বই কী কী থাকছে দেখো। সাহিত্য কণিকা অষ্টম শ্রেণী। তো এখানে তোমাদের আমরা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত তোমাদের সূচিতে কী কী থাকছে আমরা দেখে নিই। দেখো, এখানে গদ্যে থাকছে অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখক, ভাব ও কাজ কাজী নজরুল ইসলাম, পড়ে যাওয়া পড়ে যাওয়া এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তৈলচিত্রের ভূত মানিক বন্দ্যোপাধ্যায়, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম শেখ মুজিবুর রহমান, লাইব্রেরি মোতাহের হোসেন চৌধুরী, সুখী মানুষ মমতাজউদ্দিন আহমদ, শিল্পকলার নানা দিক মুস্তফা মনোয়ার, তারপর হচ্ছে মংডুর পথে এটা হচ্ছে বিপ্রদাস বড়ুয়া, বাংলা নববর্ষ শামসুজ্জামান খান, বাংলা ভাষার জন্মকথা হুমায়ুন আজাদ, গণঅভ্যুত্থানের কথা সংকলিত। আর কবিতা থাকছে মানব ধর্ম লালন শাহ, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত, দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর, পাছে লোকে কিছু বলে কামিনী রায়, প্রার্থনা কায়কোবাদ, বাবরের মহত্ব কালিদাস রায়, নারী কাজী নজরুল ইসলাম, আবার আসিব ফিরি জীবনানন্দ দাশ, রূপাই জসীমউদ্দিন, নদীর স্বপ্ন বুদ্ধদেব বসু, জাগো তবে অরণ্য কন্যারা সুফিয়া কামাল, প্রার্থী সুকান্ত ভট্টাচার্য, একুশের গান আব্দুল গাফফার চৌধুরী। তো তোমাদের অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এটা দিয়েই শুরু হবে ইনশাল্লাহ। আমরা ধাপে ধাপে তোমাদের পর্ব আকারে তোমাদের ক্লাসগুলি দিব। সকল বিষয়ের, সকল অধ্যায়ের, সকল সাবজেক্টের তোমরা এই চ্যানেলে ক্লাসটি পাবে, ক্লাসগুলি পাবে ইনশাল্লাহ। তো তোমরা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, যেন সবার আগে ভিডিও প্রকাশ করে যেন তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।